পশ্চিম মেদিনীপুর পর এবার Murshidabad. Murshidabad এর সংগঠনে নজর তৃণমূল নেত্রী Mamata Banerjee. Murshidabad এর নেতৃত্বকে নিয়ে আগামী 19শে জানুয়ারি বৈঠক রয়েছে। 19শে জানুয়ারি কালীঘাটে বৈঠকে বসবেন Mamata Banerjee. এর আগে Mamata Banerjee পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্বকে নিয়ে বৈঠক করেছিলেন। এক একটি জেলা ধরে ধরে Mamata বন্দ্যোপাধ্যায়ের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার Murshidabad এর সংগঠনে নজর রাখছেন তৃণমূল সুপ্রিমো। আগামী 19 তারিখ বৈঠক রয়েছে। এই বৈঠক সম্পর্কে আমাদেরকে আরো জানাবেন শ্রেয়সী। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, কি খবর 19 তারিখের বৈঠক নিয়ে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে 19 তারিখ যেটা জানা যাচ্ছে যে কালীঘাটে 3টের সময় সেখানেই কিন্তু এই বৈঠক হতে চলেছে, যেখানে Murshidabad জেলার সমস্ত নেতাদের নিয়ে বিধায়ক যারা রয়েছেন, যারা এমপি রয়েছেন, এছাড়া যারা সভাপতি রয়েছেন, তাদের প্রত্যেককে নিয়ে কিন্তু কার্যত এই বৈঠক হতে চলেছে। এখন লোকসভা ভোটের আগে আমরা জানি যে Murshidabad লাস্ট যে বাই ইলেকশন হয়েছিল, সেই বাই ইলেকশনে আমরা দেখেছিলাম যে এক্ষেত্রে সাগরদিঘিতে তৃণমূলের পরাজয়, যদিও পরবর্তীকালে সেখানকার বিধায়ক তিনি তৃণমূল জয়েন করেন, কিন্তু তা সত্ত্বেও যে ফল হয়েছিল তা কিন্তু তৃণমূলের কাছে মোটেই স্বস্তিদায়ক জায়গায় ছিল না। বিশেষত সংখ্যালঘু যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের হিসেব কিন্তু ওই ফলের ভিত্তিতে তৃণমূলকে যথেষ্ট চিন্তায় রেখেছিল। তারই পরবর্তীকালে বিভিন্ন রকমের কাটাছেড়া বিশ্লেষণ হয়েছিল এবং শেষ পর্যন্ত কার্যত দেখা যাচ্ছে যে ভোটের আগে Murshidabad জেলাকে নিয়ে তৃণমূল নেত্রী তিনি খোদ মিটিং করতে চলেছেন আগামী 19 তারিখে, যেখানে ইতিমধ্যে আমরা দেখেছি যে এক্ষেত্রে Murshidabad এই সমস্যা, Murshidabad এ যে সমস্যা হয়েছিল, যেটা সাগরদিঘির পরে দেখা গিয়েছিল সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে মূলত, সেটাকে নিরসন করার জন্য কিন্তু একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছিল।
হুম
কিন্তু তারপরও এখন জেলা কোথায় দাঁড়িয়ে আছে, কি কি পদক্ষেপ নিতে হবে, সেই নিয়ে কার্যত এই বৈঠক, এমনটাই জানা যাচ্ছে।
হুম ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.